দেখো বন্ধুরা, আমার বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে অলরেডি।
দেখো বিশ্বকর্মা
আমাদের বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল।
মামা হাতটা
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
Hi friends, Simi'S Bengali Vlog তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ব্লগ চ্যানেলটা দেখতে থাকবে। আজ হলো বিশ্বকর্মা পুজো, আর আমার বাড়ির বিশ্বকর্মা পুজো কীরকম হলো, তো কীরকম করে আমি করলাম সকালবেলায় খুব তাড়াতাড়ি শর্ট সময়ের মধ্যে কি করে করলাম সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমরা অবশ্যই ভিডিওটি দেখো, আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই একটা লাইক করবে। এই দেখো অনেক মানে কি বলবো, অনেক সকালবেলায় ঠাকুরমশাই এসছে আমাদের যে ঠাকুরমশাই, সেই ঠাকুরমশাই সকালবেলায় মানে উনি সকালবেলায় ফার্স্ট আমার বাড়িতে পুজো করে তারপরে সব জায়গায় যায়। আর আমি যদি আজকে যদি ওনাকে যদি ছেড়ে দিই তাহলে আর ওনাকে আর আমি আর খুঁজে পাবো না চট করে। তো সেই জন্য সকালবেলায় ঝটপট করে আমি মানে উনি যখন এসেছে তখন অলরেডি আমার কিচ্ছু গোছানো নেই, তখন কিচ্ছু না, পুরো এই জায়গাটা পুরো সাদা ছিল একদম। তো উনি যখন এসছে, উনি এসছে 6:30টায়, তখন আমি গুছিয়ে পারিনি। তারপরে উনি এসে উনি মানে ঠাকুরমশাই, আমার শ্বশুরমশাই আর আমার বর আর আমি চারজনে মিলে আমরা সব এইগুলো পুরো যা দেখছো সব কমপ্লিট করলাম, সব গুছিয়েছি, আমরা সব গুছিয়েছি। দেখো আমি মাথাও আঁচড়াতে পারিনি, সেই যে স্নান করে এসেছি সেই রকমভাবেই কোনো রকম সাজগোজ কিছুই করতে পারিনি এই যে অল্প সময়ের জন্য। আর ওর পাশে আমার কৃষ্ণ মন্দির আছে, তোমাদেরকে তো দেখিয়েছি কৃষ্ণ মন্দির। তো বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে।
বন্ধুরা, আমার বন্ধুরা।
এই দেখো আমার বরের জেনারেটরের ব্যবসা বলেছিলাম তোমাদেরকে, তো বর এখন এটাকে রং করছে, কালকে পুজো তো, কালকে সারাদিন এটাকে পরিষ্কার করেছে। দেখো নিচে কি ময়লা, দেখো এর ভেতরে এগুলো মানে আমার বর নিজে হাতেই রং করে। দেখো প্রতি বছরই এটাকে রং করে। কালকে এখানে পুজো হবে না, পুজোটা ওই পাশে হবে, তোমাদের সঙ্গে দেখাবো। বলো তোমার এই ব্যবসাটা কত বছরের?
10 10।
ও, এই জেনারেটরের ব্যবসাটা দেখো বন্ধুরা 10 বছর হয়েছে। তো আমার বর এই জেনারেটরের ব্যবসাটা করে। এটা এমনিতে তো ইলেকট্রিক কাজের সঙ্গেই যুক্ত, এমনিতে তো আমার বর ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, কিন্তু এর সঙ্গেও এইসব কাজের সঙ্গেও যুক্ত রয়েছে। বাড়িতে জেনারেটর বসিয়েছে, জেনারেটর লাইন দেওয়া রয়েছে। তো গ্রামগঞ্জের ব্যাপার তো প্রচুর কারেন্ট যায়, জেনারেটর ছাড়া চলবেই না। তো এই 10 বছর ধরে এই ব্যবসার সঙ্গেও যুক্ত রয়েছে, এই জন্য এখানে কালকে পুজো হবে। আর এই এখন আজকের থেকে এটার প্রস্তুতি শুরু। তোমাদের সঙ্গে কি কি পুরো ফুল বিশ্বকর্মা পুজোর পুরো ফুল ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। রঙের এত বিশ্রী গন্ধ, আমি আর এখানে থাকতে পারলাম না।
আমফান ঝড়ের সময় এই জেনারেটরটা খুব কাজে লেগেছিলো আমাদের। আমাদের কি, যাদের লাইন দেওয়া ছিল তাদের প্রচুর কাজে লেগেছিলো এই জেনারেটরটা। 15 দিন কারেন্ট ছিল না আমাদের। তো ওখানে আমাদের 15 দিন কারেন্ট ছিল না, তখন এই জেনারেটরের উপরে অনেকের ভরসা, অনেক অনেক উপকার হয়েছিল।
তখন
বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে অলরেডি।
না বাবা,
মা বাবার মেয়ে জোর কদমে কাজ করছে,
কোনটা বাবা রে?
জোর কদমে কাজ চলছে আমাদের বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি।
কি করেছো ওইখানটায়?
এটা রেডিমেড প্যান্ডেল হচ্ছে।
এ বড়গুলোই নিচ্ছে না, ছোটগুলো নিচ্ছে।
তুমি কিছু
আমি ওই যে কাজ করতে উঠে ওইখানটায় রেখে।
এই দেখো আমাদের
বাবা এবার কোনটা লাগবে?
এগুলি সব আমাদের কাজের জিনিস, এই যে এই টেবিল, এই মই।
তুমি কি এটা?
জোর কদমে চলছে বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি, একদম ফুল জোশে একদম। আরে চাদরটা ছিঁড়ে না যায়।
দেখলে আমার বাবা, আমি বলেছিলাম না চৌকো বানাতে, দেখে তো আমার বাবা আমার কথা শুনে। তুমি তো দাদুকে, আর তুমি তো দাদুকে বলো এই একটা স্ট্যান্ড দেবো, ছোট্ট ফালিয়ে দেবো।
একটু নিচ করে দাও, কুকুর মুকুর না ঢোকে। চাদরটা না একটু গুটিয়ে রাখবা লাগানোর পরে উপর দিক দিকে, দেখি ফিক্স থাকবে।
কুকুর অনেক বদমাশ আছে।
দারুণ প্যান্ডেল, দারুণ দারুণ প্যান্ডেল। এবার
সবে হয়ে গেল তোমার বাবা। আমি দিলেই ভালো হয় না, নিজের মায়ে একটু বেঁচে বেঁচে দিয়ে দেবে না, তাই ভালো হয় না, তা ভালো লাগে। তুমি ওর বড়গুলো ভুল করে নিয়ে নাও না, ভুল করে।
হ্যাঁ, হয়ে গেছে বাবা। তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর করে ঘরটা বাবা সাজিয়ে এত বড় করে। দাঁড়াও, হ্যাঁ বাবা। তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর করে একটা করেছে বাবা। এ দেখো আবার জ্যাডার গাড়ি।
দেখো বন্ধুরা, এটা হলো আমাদের বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল। আমার বর নিজে হাতে বানিয়েছে এই প্যান্ডেলটা। কাল সকাল 6:30টায় ঠাকুরমশাই আসবে, তো পুজোটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত এটা দেখো, কুকুর যাতে না ঢোকে, এখানে কুকুর বসে তো, এই ঘরটা ব্যবহার করা হয় না, তো এখানে কুকুর অনেক কুকুর আছে, কুকুরগুলি বসে থাকে, তো কুকুরগুলি যাতে না ঢুকতে পারে সেই জন্য এই ব্যবস্থা। এই যে মই দিয়ে রেখেছে কুকুরগুলি যাতে না ঢোকে। এ দোকান ঘর সাজিয়েছো বাবা? ছাড়ো। প্যান্ডেল অনুযায়ী কিন্তু আমাদের ঠাকুর হবে না, ঠাকুরটা ছোট তো, মানে ঠাকুরটা ছোট এই কারণে, কারণ হচ্ছে কি আমাদের রাখার জায়গা নেই দোকানে, খুব ছোট জায়গার মধ্যে, তাই জন্য ঠাকুরটা ছোটই আনা হয়।
দেখো আমি অনেক পশুকে দেখেছি যে এরকম যদি, ও দেখো কুকুর, বাবা দেখো যদি কুকুর দেখো এই দিয়ে মাথার দিয়ে এখান দিয়ে ওইখানটা ঢুকে পড়ে, ঢুকে যদি পড়ে।
চলো এবার ঘরে অনেক হয়েছে।
তারা মামা হাতটা
এমা এইদিকে আয়।
হাই ফ্রেন্ডস, এই দেখো আমাদের এই বিশ্বকর্মা পুজো। আজকে সকাল 6টায় ঠাকুরমশাই এসে দেখো আমাদের এই পুজোটা করে গেছে। আমি দেখাচ্ছি প্রথমে, মানে আমার বরের তো ইলেকট্রিকের সব কিছু, তো সেই জন্য আমরা পুজোটা করেছি। দেখতেই পাচ্ছ সব কিছু, এই দেখো
আগে যারা নৌকা তুলেছে, ও
দেখতেই পাচ্ছ পুজো কমপ্লিট হয়ে গেছে।
মনের জোয়ার পেয়ে নৌকায়
চলে আসবা।
এই দেখো বন্ধুরা, সকাল 6টায় আমাদের পুজো হওয়ার কথা ছিল, তো সকাল 6টার মধ্যে আমরা গোছাতে পারিনি, সেই জন্য একটু পুজোটা 7টার মধ্যে কমপ্লিট হয়েছে। আমাদের এই ঠাকুরটা এইটুকুনি ছোট, কারণ আমাদের রাখার জায়গা নেই বলে ঠাকুরটা ছোট আনা হয়। আর এই দেখো এখানে আমাদের সবই আছে। এই দেখো, এই যে আমার বর, আমি আর আমার শ্বশুর মশাই, আমরা তিনজনে মিলে গুছিয়েছি সব। সকালবেলায় ঠাকুরমশাই চলে এসেছিলো এত তাড়াতাড়ি যে আমরা সব তাড়াহুড়ো করে তিনজনে মিলে সব গুছিয়েছি, গুছিয়ে ঠাকুরমশাইও গুছিয়েছে।
প্রসাদগুলো দেখাও, লাড্ডুগুলো
এই দেখো প্রসাদ দেওয়া হয়েছে, এই যে লাড্ডু, আর এই যে এখানে সব ফল প্রসাদ আছে, এখানে মিষ্টি
এখানে আসবে।
নৈবেদ্য,
না তুমি চলে আসবে না।
হ্যাঁ, আমি চলে আসবো।
এখানে বসো না, এখানে সব কিছু রয়েছে। সবই সব মানে যেটুকুনি আমরা আয়োজন করতে পেরেছি অল্প সময়ের মধ্যে সেইটুকুনি করেছি, কারণ শর্ট টাইম তো।
উঠো বলছি, সরো না।
আর এই ঠাকুরমশাই ফার্স্ট আমাদের ঘরের পুজোটা করেই তারপরে উনি যায়।
উঠো বলছি, সরো না।
এই মেয়ে দেখো, মেয়েকেও রেডি করাতে পারিনি।
দিশেহারা
এই যে আমার বর সকালবেলায় স্নান টান করে একদম রেডি হয়েছে।
ও দয়াল
ও মা, এই খাবারটা পিঁপড়ে ধরে গেছে।
এই যে আমার মেয়ে বসে আছে। আর এই যে প্যান্ডেল তো কালকেই দেখিয়েছি, পুজো কমপ্লিট। এই যে
দিশেহারা
আমাদের বাড়ির কৃষ্ণ মন্দির, এই যে বক্স বাজছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কৃষ্ণ মন্দির, তোমাদেরকে দেখিয়েছি।
ধরেছি,
আমি সকালবেলায় এই দিকের পুজোটা সেরে, এই দেখো এই দিকের পুজোটা সেরে এখানে রাখ।
তোমার নামে পাড়ি ধরেছি,
আমার বর এগুলি নিয়ে আসছে কেন, এখন এই প্রসাদগুলি ভাঙা হবে তো তাই।
ডানা ছেঁড়া ভাঙা না নাম লয়ে
এই প্রসাদগুলো এখানে আসছে, নিয়ে আসছে কেন, কারণ কুকুরে নইলে মুখ দেবে, এই জন্য এগুলো সব এখানে রেখে তারপর আমরা চাটা খেয়ে তারপরে প্রসাদ বিতরণ করব।
ধরিলাম পাখি আমার ঘরে।
পাতা যা আছে সব প্রসাদের জিনিস সব নিয়ে আসো, সব প্রসাদের থালাগুলি ধরে নিয়ে চলে এসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এবার আমার মুখদের কৃষ্ণ মন্দিরটা দেখো।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় কেশবায় গোবিন্দায় নমঃ।
এই দেখো আমাদের এই কৃষ্ণ মন্দিরটা দেখো, রাখো। এইটা হচ্ছে আমাদের কৃষ্ণ মন্দির, এই যে কৃষ্ণ মন্দির দেখো, রাধা গোবিন্দ রাধা কৃষ্ণের মন্দির আমাদের। আমি এইমাত্র পুজোটা দিয়ে গেলাম। এই যে এটা মন্দির,
যাদবায় নমঃ, যাদবায় কেশবায় গোবিন্দায় নমঃ।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় কেশবায় গোবিন্দায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
দেখো বক্স বাজছে,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ওইগুলো সব আমাদের ঘর, এইগুলি সব আমাদের বাড়ি।
গোবিন্দ রাম
এই যে
গিরিধারী গোপীনাথ
এটা পুরো আমাদের ফুল বাড়ি। আর এই কাঁচা ঘরটার মধ্যে না কিছু রাখা হয় না, এটাতে এমনিই থাকে।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় কেশবায় গোবিন্দায় নম।
এখানে দেখো স্কুটি রয়েছে, সাইকেল আছে, রাখো। আর বরের কাজের টেবিল রয়েছে। আর এগুলি সব আমাদের বাড়ি,
নম, যাদবায় কেশবায়।
নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় কেশবায় গোবিন্দায়
এইগুলো সব আমাদের দোকান। আমার মেয়েও কাজ করছে এরকম।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় কেশবায় গোবিন্দায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর আমার চ্যানেলটি Subscribe করে আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার সঙ্গে দেখতে থেকো Simi'S Bengali Vlog। তাহলে ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার নেক্সট টাইম অন্য কোনো ব্লগ নিয়ে আমি আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।